কিবো কিবো কিবো
একটা বড় করে চোখ দেখবো না, ডিম দেখবো, ডিম ডিম ব্যবসায়িক ডিম দেখবো।
ব্যাটসম্যান ডিম দেখবা বলে। Hello Jasprit Bumrah, pace bowling করা সহজ নাকি স্পিন বোলিং করা সহজ?
Pace bowling.
কেন কেন সহজ?
আমি পেস বোলিং করি। আমি বোলিং করতে পছন্দ করি।
মানে পেস বল করা কেন সহজ?
আমার কাছে ভালো লাগে পেস বোলিং।
ভালো লাগে এটা আমি জিজ্ঞেস করিনি, সহজ কেন?
আমি তা জানি না।
এগুলো হচ্ছে একটা ব্যাটসম্যানের জন্য ডেইলি ভিটামিন।
আমার দিশু ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিতে থাকেন ইনশাল্লাহ।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এখন থেকে প্রতিদিন আপনারা আমার ডেইলি ব্লগ দেখতে পারবেন। আর এই ডেইলি ব্লগগুলোতে আমার সারাদিনের ছোট ছোট বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা দিন এখন থেকে আপনারা ডেইলি ব্লগ পাবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং আমাকে সাপোর্ট করুন। ঘুম থেকে উঠেই পানি খাওয়ার চেষ্টা করুন। Hey, how am I look? It's summer time. আসসালামু আলাইকুম আমার দাদু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? শরীরটা ভালো? আমি বেরিয়ে পড়েছি সার্কিট হাউসে যাওয়ার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম। এই যে কালকে যে আগুন লাগছে এটা না? Good morning Abir.
বড় ভাই,
এত সকাল সকাল দোকান খুললি তুই আবির?
আজকে সকালে ফজর নামাজ পড়ছি, পড়ার পর হ্যাঁ কষ্ট পাচ্ছে, পরে কোরআন শরীফ পড়ার কথা ছিল না ভাই, কোরআন শরীফ পড়ার কথা ছিল, পরে আমি যার কাছে পড়ি সে বাসায় গেছে গা, এই জন্য সকাল সকাল আসা।
বল কষ্ট আছে কি ভাই? বল আছে
চলে আসলাম সার্কিট হাউস মাঠে। আসলেই সময়ের গুরুত্ব দেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কেননা আমরা আসলে কেউই সময় গুরুত্ব দিতে পারি না। আমাদের প্র্যাকটিস শুরু হওয়ার কথা 9:30 বাজে, প্রথম দিন 9:30 বাজে শুরু হয়েছে, কিন্তু তারপর থেকে আর 9:30 বাজে শুরু হচ্ছে না।
আমি কোনো কথাই কইতাম না।
স্যার Cricket academy of Mymensingh এর কিপারদের ক্যাচিং করাচ্ছেন Arifur Rahman Robin sir. Robin sir হচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর চিফ কোচ। আমি এখন কথা বলবো hard hitter batsman, cricket academy of Mymensingh এর বিগ হিটার যাকে আমরা বলি আতিক ভাই। আতিক ভাই আমি কিছুক্ষণ আগেই ওয়েট বল, যেটা পাওয়ার বল বলে, সেই পাওয়ার বল দিয়ে ব্যাটিং করেছি, বেশ কিছু বড় বড় ছয় মেরেছি। গতকালকে আমরা একটা বিধ্বস্ত ইনিংস দেখেছি পাঞ্জাবের না, সরি রাজস্থান রয়্যালসের কি ওপেনারটার নাম কি, আচ্ছা যাই হোক নাম ভুলে গেছি ওর নামটা, দারুণ সেঞ্চুরি করেছে 35 বলে।
রাজস্থান।
আতিক ভাই, এই যে আমরা পাওয়ার বল দিয়ে যে ব্যাটিং করলাম, আসলে এটা উপকারিতা কি?
এই তোমার বড় বড় শট খেলার জন্য, তারপরে তোমার হ্যান্ড স্পিডটা বাড়ানোর জন্য।
ভাই মইনুল অনেক যুদ্ধ করে ক্রিকেট খেলার জন্য সবাই দোয়া করবেন
ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে একটা ব্যাটসম্যানের জন্য ডেইলি ভিটামিন, যা না করলেই নয়, প্রতিদিনই করা উচিত, কিন্তু প্রতিদিন আমরা করি না বা করতে পারি না, কিন্তু করা উচিত। আছি ক্লিয়ার? এ মানে ব্যাটকে ব্যবহার করে আমরা সবাই জানি, বিরাট কোহলি থেকে শুরু করে আরো নামি দামি ব্যাটসম্যানরা এই ব্যাট ব্যবহার করে। এই ব্যাটটি বিক্রি হবে। এই ব্যাটের আক্সিং প্রাইস হচ্ছে 15,000 টাকা। তারপরে আপনি দামাদামি করতে পারবেন, এই সুযোগটুকু আপনাকে দেওয়া হলো। তো এই ব্যাটটি বিক্রি হবে, যারা ব্যাটটি কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন, নিঃসন্দেহে একটি ভালো একটি ব্যাট। আমি একজন ইতিম, আমার কিছুই নেই, আমার গার্ডটা পর্যন্ত সাকিব নিয়ে গেছে, আমার কোনো গিয়ারসই নাই, that's why আমি ব্যাটিং করতে পারতেছি না। সাকিব, সাকিব কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
কি হবে বলে?
বলে এক।
এক ব্যাটসম্যান চ্যালেঞ্জ, এক বলে এক, এক হয়ে গেছে। আবি কি তুমি কি বলার?
বলা না হলে বল করতেছি ভাইয়া।
মিয়া বল করো। কি বো কি বো কি বো কি বো
একটা বড় করে মানে চোখ দেখবো না, ডিম দেখবো, ডিম ডিম ফ্রেক ডিম দেখবো।
ব্যাটসম্যান ডিম দেখবা বলে। কঠিন বলার, এক্সেলেন্ট বলার।
চাক্কা মারছে।
চাক্কা বলার, কিছুক্ষণের মধ্যে আমরা চাক্কা বলার দেখবো। এ হচ্ছে চাক্কা বলার শান্ত মুক্তাগাছার। ও মাই গড, চাক্কা মারছে, এর লেগে এরকম হইছে। আচ্ছা এই ইনার কার্ডটা কার? এখানে ডিএস লেখা, ডিএস মানে হচ্ছে Dishu Shah.
ডিএস মানে Dishu.
Cricket academy of Mymensingh এর গুণগত মানের সেরা 4 উইকেট কিপার, সরি 5 উইকেট কিপার অক্লান্ত পরিশ্রম করছে। ওকে, ময়মনসিংহ শহরের রাজধানী কাচিঝুলি এলাকার শৈশব, এদিকে নেত্রকোনার পূর্বধলার শহরের সারি, ময়মনসিংহের চরপাড়ার উইকেট কিপার। মাহি ভালো আছো ভাই? ভালো আছো তুমি? মাহি কেমন? মাহি প্র্যাকটিস কেমন কাটলো?
অসাধারণ চলছে।
অসাধারণ, গুড লাক ভাই।
পারে না ভাই কিছু, অসাধারণ।
মাহি ভালো ছেলে। এই মহিউল, বল নিয়ে কোনো জটিলতা?
না, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে ভাইয়া।
কিসের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে?
বল।
আতিক ভাই, আপনি ছোট ভাইদের উপর অত্যাচার করতেছেন কেন?
অত্যাচার না, বলতেছি বলটা কার? আমার কাছে দেখ, এটা যদি তোর না এটা?
এটা তো ভাই খাওয়া বল আমার না ভাই।
তাহলে ঠিক আছে, তাহলে হইছে তোর বল বোঝা হইছে।
চান, ব্যাটিং করা সহজ না বোলিং করা সহজ?
ব্যাটিং।
ব্যাটিং সহজ কেন?
আমার ব্যাটিংটা আমার বেশি ভালো লাগে।
মানে ভালো লাগে আমি বলি নাই, সহজ কোনটা, ব্যাটিং আর বোলিং?
ব্যাটিং।
ব্যাটিং কেন? ব্যাটিং করা সহজ নাকি বোলিং করা সহজ?
ব্যাটিং করা।
কেন?
বোলিং করাটা কঠিন অনেক।
মানে ব্যাটিং করা সহজ কেন?
সহজ।
মানে কেন?
কেন মন খুললে খেলা যায়।
আবে ব্যাটিং করা সহজ নাকি বোলিং করা সহজ?
জীবনে সবকিছুই করাই সহজ, সবকিছুই কঠিন যদি সে মানায় নিতে পারে।
মামুন, পেস বল করা সহজ নাকি স্পিনিং বল করা সহজ? পেস বল করা সহজ কেন?
ভাই আমি করবার পাই এই জন্য ভাই।
Hello Jasprit Bumrah, pace bowling করা সহজ নাকি স্পিন বোলিং করা সহজ?
Pace bowling.
কেন?
আমি পেস বোলিং করি।
কেন সহজ?
আমি বোলিং করতে পছন্দ করি।
মানে পেস বল করা কেন সহজ?
আমার কাছে ভালো লাগে পেস বোলিং।
ভালো লাগে এটা আমি জিজ্ঞেস করিনি, সহজ কেন?
আমি তা জানি না।
সাকিব ভাই, উইকেট কিপিং করা সহজ নাকি কঠিন?
অনেক কঠিন।
কেন কঠিন?
কারণ উইকেট কিপারই বেশি ইম্পর্টেন্স লাগে একটা ম্যাচে।
উইকেট কিপিং করা সহজ না কঠিন?
সহজ ও কঠিন যার কাছে যেরকম, কিন্তু কঠিন।
মানে সহজ কিভাবে,
সহজ করতে পারলে সহজ, কঠিন হলো ভাই প্রচুর পরিমাণ কষ্ট করতে হইব, হার্ডওয়ার্ক করতে হইব।
কঠিন কিভাবে?
এবং
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর সিনিয়রদের প্র্যাকটিস সেশন শেষ। আজকে আমরা প্র্যাকটিসে যদি রিক্যাপটা করি, সেই রিক্যাপটা হচ্ছে আমরা প্র্যাকটিসে আজকে ওয়ার্ম আপ করেছি, তারপরে ফুটবল খেলেছি, তারপরে একটা রানিং সেশন ছিল। রানিং সেশন পরে আর রবিন স্যার আসছে, রবিন স্যার আসার পরে সবাইকে ভাগ করে দিয়েছে, কেউ নেট সেশনে গিয়েছে, কেউ স্পোর্ট বোলিংয়ে গিয়েছে, কিপারদেরকে নিয়ে আলাদা কাজ করেছে। আমি যদিও অনেকদিন পর প্র্যাকটিসে ব্যাটিং ড্রিল করেছি, তারপরে সবার সাথে মজা করেছি।
এনজয় করেছি আজকের প্র্যাকটিসটা। Thank you so much for watching. সব আমার ইউটিউব চ্যানেলে তো সাবস্ক্রাইবার বাড়তেছে না, তুমি যদি একটু কিছু বলে দাও।
বাড়বো, আল্লাহ ভরসা বাড়বো ভাই। আমার দিশু ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিতে থাকেন ইনশাল্লাহ। বড় ভাই মন মানসিকতা অনেক ভালো, সবাই হেল্প করে, আমার হেল্প করে, সবাই ভাইয়ের সাথে থাকবেন, সাপোর্ট দিবেন।
Thank you Shaishab. Practice শেষ করে বাসায় চলে আসলাম। চেহারার মধ্যে ক্লান্তির একটা ছাপ রয়েছে, কারণ সে 8টা বাজে বের হয়েছি, এখন ফিরলাম। আর এখন হচ্ছে সামার টাইম। এই সামারে আসলে এই এত পরিমাণে রোদ যা বলার বাইরে। সামারে যারা বাইরে থাকেন, রোদে থাকেন, বিশেষ করে ক্রিকেটার বা যারা মাঠে ঘাটে কাজ করেন, তাদেরকে আপনি খেয়াল করে দেখবেন যে তাদের কোনো থেকে হাত পর্যন্ত, মানে আঙ্গুল পর্যন্ত এগুলো একদম পুরো রোদে পুরো একটা ভাব থাকে, চেহারার মধ্যেও থাকে। চেহারার মধ্যে যদিও একটু আমরা সানস্ক্রিন ব্যবহার করতে পারি। তো যাই হোক, এই সামারে আপনারা নিজেদের যত্ন নেবেন, আপনাদের স্কিনের যত্ন নেবেন, পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ডেলি ব্লগগুলো দেখার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ। ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ডেলি ব্লগে। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, কেননা আমি একজন ছোট্ট ইউটিউবার, এই চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করছি। আপনাদের সহযোগিতা ছাড়া তো এই চ্যানেল কখনোই গ্রো করা সম্ভব না। Thank you, thank you so much.